এ বাবা, আজকে আমরা বেরোচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি অ্যাঞ্জেল? অ্যালাইট অ্যাট না, অ্যালাইট অ্যাট নাইট না, এটা আপার কানাডা ভিলেজে। তো আমরা যখন অক্টোবরে যখন এতে গিয়েছিলাম পামকিন ফার্নো হ্যালোউইনের আগে, তো তখনই এটা একটা কম্বো টিকিট ছিল, তো আমরা বুক করে নিয়েছিলাম। তো ওটা স্টার্ট হয়েছে most probably mid of December, January second নাগাদ শেষ হয়ে যায়। কিন্তু এবারে বোধ হয় টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি আছে, তো ওটা এক্সটেন্ড করেছে টিল ফিফটিন জানুয়ারি। তো এটা আমাদের লাস্ট উইকেন্ড, তো আজকে আমরা বেরোচ্ছি, এটা ঘুরে আসবো। আর আমরা প্ল্যান করেছিলাম অ্যাকচুয়ালি থ্রি থার্টিতে বেরিয়ে যাবো, ওটা ফাইভ থার্টিতে স্টার্ট হয়, আমাদের লাগে প্রায় এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট, অন্ধকার হয়ে যায় রাস্তায় যেতে যেতে। এখন তো four four thirty four thirty ফাইভের মধ্যেই অন্ধকার হয়ে যায়। তো আমরা ভেবেছিলাম বেরিয়ে যাবো থ্রি থার্টি, কিন্তু হলো না, খেয়ে দিয়ে বেরোতে বেরোতে প্রায় লেট। তারপরে আবার দেখলাম এখন যে গ্যাস এখন কম আছে গাড়িতে, তো আমাদের কস্টকো যেতে হবে অ্যাঞ্জেল, বুঝলি তো? কস্টকো গিয়ে তেল ভরে তারপর আমরা শুরু করব।